লুকাচ্ছে এটার ভিতরে, কে বসতেছে? কে বসবে? কে বসবে? ইমা ইমা, কে বসছে রে? দেখি তো, দেখি তো, দেখি তো, কে রে তুই রে? কে কে? আমি উঠাই দিলাম, উঠাই দিলাম। কে এটা? উমা, কি রান্না করছো? কি রান্না? মাংস হচ্ছে নাকি? দেখি তো, মাংস হচ্ছে কই? দেখি দেখি। ওমা, কি কি মাংস হচ্ছে এগুলো? কে এটা রে ঘুরছে? কে এটা? ধরো, আমি নিয়ে যাবো এই কনেটাকে। দেখি তো, দেখি তো, মুখটা দেখি দেখি। ই মা, ঘুরতে ঘুরতে কার পাছা এগুলো রে? কার পাছায় ঢুকছে রে এটা? পাছায় কার? আমি তো ধরে ফেলেছি। কে তুমি? উঠো উঠো উঠো। এই এটা কি? এটা কি পুতুল? কার? তোমার পুতুল? দেখি তো, দেখি তো, কোথায় নিয়ে পালাচ্ছে রে? পালাচ্ছে, পালাচ্ছে। ওমা ওমা, পালাচ্ছে, পালাচ্ছে। দিবে না, দিবে না। ধরো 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 ধরো। কাবাডি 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 কাবাডি। কে পারে? কে পারে? কে পারে? এই যে বল কে সবে এখন পারে, পারলো। বল দেব ঝিককে ঝিককে রে, পড়লো রে। বাঁচাও! কে বসেছে কোনখানে? বসেছে শত দলের মাঝখানে। কে পারে? কে পারে? এইবার পারবে। এইবারও হারে গেল। এই বল এই যে দিয়ে দিলাম, এবার পেয়ে গেছে। ইয়া, আবার আ বল রে হে বল রে। আ না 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 না। কি করো বলটাকে নিয়ে? পা দিয়ে মেরে দিলা। এ লাফালাফি লাফালাফি করে রে, পড়ে গেল। আসো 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 রে, কে কে খেলবে? কার গলায় কে মালা দেবে? বেলুন ফোলার প্রতিযোগিতা, কে পারে? কে পারে? কে পারে? কে ফুটাতে পারে? কে ফুটাতে পারে? কে কে? কই, কত বড় বেলুন? বলান বলুন, ফুলাও বেলুন ফুলে। হ্যালো, 1 2 3 3, ফুলে ফাটে গেল। ফাটবে নাকি? ফাটবে? ফাটবে না? হ্যাঁ ফাটবে। কিরকম করছো খেলা? এরকম করে খেলে? কই বেলুন দেখি, বেলুনের মাথাখানি কি করে ফুস করে চলে যায়, ফুস করে কি করে যায়? আও, ফুস করে চলে গেল, এ ফুস করে চলে গেল। এবার তুমি, তুমি, হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, আ ও ও ও।